নমস্কার, chaitali rannabanna and vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি রেসিপি নিয়ে। আজকে আমি এই রান্না করে দেখাবো হচ্ছে shukto, পোস্ত দিয়ে shukto। এই গরমে একটু হালকা খাবারই খাওয়ার দরকার, আর পোস্ত তো শরীর ঠান্ডাই করে। তাই চলো দেখি আমি কীভাবে বানাই।
কেটে রেখেছি হচ্ছে সজনে ডাঁটা, এখানে আছে পেঁপে, কাঁচকলা, ঝিঙে, আর এখানে বরবটি, কেটে নিয়েছি আলু, আর এই যে বেগুন, সবই এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। উচ্ছেগুলো কেটে নিলাম। এখানে তেলটা গরম হয়ে গেছে।
সব সবজিগুলো অল্প অল্প করে ভেজে নেব। বেগুনটা আগে ভেজে নেব, একটু লাল করে ভেজে নিতে হবে সবই। দিয়ে দিলাম হলুদ আর দিয়ে দিলাম অল্প পরিমাণে নুন।
এই বেগুনটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। বেগুনটা ভেজে নিয়েছি।
এবার দিয়ে দিলাম আলু, আলুটাও একটু লাল করে ভেজে তুলব। আবারও দিয়ে দিলাম অল্প পরিমাণে নুন আর হলুদ। আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি আলুটা তুলে নেব। এবার আমি কাঁচকলাটা ভেজে নেব। খুব বেশি পরিমাণে লাল করে ভাজতে হবে না, এটা একটু হালকা ভাজলেই হবে। অল্প পরিমাণে নুন দিয়ে দিলাম। আমার কাঁচকলাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম সব। এবার আমি করলাগুলো ভেজে নেব। আমার করলাগুলো ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে অল্প একটু তেল দিয়ে আমি কটা বড়ি ভেজে নিচ্ছি। বড়িগুলো একটু লাল করে ভেজে নিতে হবে।
আমার বড়িগুলো ভাজা হয়ে গেছে। এই সবজিগুলো আমি সব ভেজে নিয়েছি। এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার এর মধ্যে পাঁচফোড়ন দিয়ে দিলাম। দিয়ে আমি আদা বাটা দিয়ে দিলাম। আর আদার সাথে একটুখানি হলুদ মিশিয়ে দিলে পরে আদাটা ফোটে কম, তার জন্য একটুখানি হলুদ দিয়ে আদাটা দিলাম। এবার কড়াইতে আমি সব সবজিগুলো দিয়ে দিলাম। এর মধ্যে আছে বরবটি, শসা, মূলো, ঝিঙে, এগুলো সব দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটুখানি সাঁতলে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। যেহেতু সব আনাজের মধ্যে অল্প অল্প নুন দিয়ে ভেজেছি, তাই সেই পরিমাণটা মতনই দিতে হবে। এবার একটু ঢাকা দিয়ে রাখলাম। সবজিটা একটু সাঁতলে গেছে। এবার আমি সব সজনে ডাঁটাগুলো দিয়ে দেবো। সব সবজির সাথে সজনে ডাঁটাগুলো একটু সেদ্ধ হয়ে নেবে। সজনে ডাঁটা একটু সেদ্ধ হতে একটু সময় নেয়, ওই জন্য একটু আগে আগে সজনে ডাঁটাগুলো দিয়ে দিলাম ভালো করে সেদ্ধ হয়ে যাওয়ার জন্য। আবার আমি চাপা ঢাকা দিয়ে দিলাম। সব সবজিগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, ডাঁটাটাও একটু সেদ্ধ হয়ে এসছে। এবার আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে গুড়। যে কোনো কিছু সবজি রান্না করলে একটু মিষ্টি না দিলে ভালো লাগে না, তার স্বাদটা ঠিক হয় না। ওই জন্য একটু আমি তো যেহেতু গুড়ই ব্যবহার করলাম তাই গুড় দিলাম। এবার আমি এক এক করে সব ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেবো। এবার সব সবজিগুলো দিয়ে আবার একটু ভালো করে সাঁতলে নেব। এখানে পোস্ত বেটে রেখেছিলাম, এবার পোস্তটা আমি জল দিয়ে ভালো করে গুলে দিয়ে দিলাম। আবার ভালো করে নাড়াচাড়া করে আমি একটু ঢাকা দিয়ে রাখবো। এবার ভেজে রাখা বড়িগুলো আমি দিয়ে দিলাম। একটুখানি হাত দিয়ে একটুখানি গুঁড়ো করে নিয়েছি।
একটু ভেঙে দিলাম যাতে ভালো করে মিশে যায়।
এবার আমি একটু জল দিয়ে দিলাম। পোস্ত বাটার বাটিটা ধুয়ে নিয়ে ভালো করে জল দিয়ে দিলাম। এবার পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এবার ভেজে রাখা বেগুনগুলো আমি দিয়ে দিলাম। এবার আমি আবার একটু ঢাকা দিয়ে দিলাম। শুক্তোটা ফুটে উঠেছে, ভালো করে নেড়ে ছেড়ে নামিয়ে নেবো। আমার shukto রান্না হয়ে গেছে।
গরম গরম ভাতে এরকম হালকা shukto দিয়ে খেতে খুবই ভালো লাগে। আর এই গরমে তো যেহেতু একটু হালকা খাবারই ভালো লাগছে খেতে, তোমরা একবার বানিয়ে দেখো কীরকম লাগে। তাহলে আজ এটুকুই, আবার আমি নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হব। আর আমার রেসিপি তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। আর আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে আজকের মতন এটুকুই, টাটা।